রেস্টুরেন্ট ব্যবসায় সফল এমন কাউকে যদি বলেন যে জোর জঙ্গলে এসে রেস্টুরেন্ট দেওয়ার জন্য, আপনারা কি বলেন যে সে কি রাজি হবে? তারা যদি দিন বইরাও বোঝায়, হাতে পায়ে দৈরাও বোঝায়, তারপরেও কিন্তু চাইবো না যে এই জঙ্গলের ভিতরে রেস্টুরেন্ট দেওয়ার জন্য। আর আমি সেই জায়গায় ব্যবসা করতেছি, রেস্টুরেন্টের ব্যবসা, তাও আরবের খাপসা, রাজকীয় খাবারের। তো এই খাবার নিয়ে আমি বিজনেস করতেছি এই জোর জঙ্গলের ভিতরে। দেখেন চতুর্দিকে জোর জঙ্গল আর এই যে চক। তো আমার নিয়ে যারা ভাবেন, যারা চিন্তা করেন যে আমার রেস্টুরেন্টের খাবারের দাম বেশি এরকম মনে হয়, তো আপনারা কেউ দায়িত্ব নিতে পারেন। আপনারা দায়িত্ব নিয়ে আমার একটা স্যালারি ধরে দিতে পারেন। হ্যাঁ, সব কিছুই দেবো। এই যে দেখেন যেভাবে আমি করতেছি ঠিক এইভাবেই সম্পূর্ণটাই আপনাদের বুঝিয়ে দেবো। খালি দায়িত্বটা নেবেন, আর মাস গেলে আমার বেতনটা আমার বুঝিয়ে দিবেন। তো দূর থেকে অনেক কিছু ভাবা যায়, অনেক কিছু চিন্তা করা যায়, অনেক কিছু বলা যায়, বাট বাস্তব জীবনটা বড় কঠিন, ঠিক আছে? তো আমি এখন যে জায়গাটা আছি, এই জায়গাটা হয়তো বা ভাড়া লাগতেছে না, কোনো অ্যাডভান্স লাগতেছে না, কিন্তু মনের যে একটা শান্তি, তৃপ্তি, সেই শান্তিটা নিয়ে আমি এখন আছি এই জায়গাটা। এই জায়গার মতো জায়গায় আমি যে আরবের খাপসাটা বিক্রি করতেছি, এটা আমার কি কমু, ময়মুরব্বির দোয়া না থাকলে, আপনাদের ভালোবাসা না না থাকলে, না পেলে হয়তো আমার এই জায়গায় মানে আরবের খাপসা চলার মতো জায়গা কিন্তু এটা না। আপনি যে কোনো সফল ব্যবসায়ীকে বলেন, এখানে যদি অনেক ইনভেস্টর আছে যারা টাকা পয়সা দিয়ে বিভিন্ন বিজনেসে পার্টনার থাকে, তাদেরকে বলেন, কেউ থাকবে না। হ্যাঁ, কেউ থাকবে না। সুস্থ মস্তিষ্কের কোনো মানুষই আপনি যতভাবেই বলেন কেউ থাকবে না। আপনারও যদি বলি যে ভাই আপনি এখন আমার এই বিজনেসে পার্টনার হন, থাকবেন না, নিশ্চিত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? তো দূরে থেকে যারা চিন্তা করেন, অনেক কিছু ভাবেন, আমারে নিয়ে ভাবেন, আমার দায়িত্বটা নিয়ে দেখেন, একটাবার একটাবার দায়িত্বটা নিয়ে দেখেন, তখন আর কোনো অভিযোগ থাকবে না আশা করি, ঠিক আছে? কথা কতটুকু সত্য আশা করি কমেন্টে জানাবেন সবাই। আর আমার কারো প্রতি রাগ গোসা কোনো কিছুই নাই আসলে, যার যেরকম অভিনয় দেখব এটাই ওইভাবেই সবাই কমেন্ট করব। আমিও একজনকে কমেন্ট করতে পারি, ঠিক আছে, কিন্তু বাস্তবে কে কি করতেছে ওইটা হচ্ছে বড় কথা, ঠিক আছে? তো আমার এই জায়গাটায় ধরেন মানে মাসে যদি ধরেন সত্তর থেকে নব্বইটা অর্ডার যায়, সাপোজ একটা হিসাব, আপাতত ঘর ভাড়াটা লাগতেছে না, কিন্তু মাসে দেখা যায় সত্তর থেকে নব্বইটা অর্ডার যাইতেছে। তার ভিতরে বেশিরভাগই অর্ডার হচ্ছে প্রবাসীদের। হ্যাঁ, প্রবাসীরাই তার পরিবারের জন্য অর্ডার করতেছে। তো নব্বইটাও যদি ধরেন, সাপোজ নব্বইটাও যদি ধরেন, এই নব্বইটাই কি এক হাজার টাকা করে লাভ করা সম্ভব? হ্যাঁ, ঘরে যদি পাঁচশো করেও ধরেন তাও কত আসে? ঘরে পাঁচশো, পাঁচচল্লিশ হাজার টাকা আসে। এর ভিতরে যারা খাটতেছে তাদের বেতন আছে, আমার নিজের খরচ আছে, আমার তো একটা স্যালারি আছে। আমার বেতন কত দিবেন কন? আমার বেতনটা মাইনাস করে যারা এই জায়গায় খাটতেছে তাদের বেতনটা মাইনাস করে আমার এই জায়গার কারেন্ট বিল, গ্যাস খরচ, যারা এখানে কাজ করতেছে তাদের খাওয়া, তাও তিন টাইম, সকালে নাস্তা, দুপুরে, রাত্রে, এই সব মিলে একটা খরচ, এইটা হিসাব করে আপনারা মাইনাস করে দেখেন যে কি থাকে। আসেন একটা বার আমার এই জায়গায়, আমার এই পজিশনে আসেন, দায়িত্বটা নিয়ে দেখেন একটা বার ভাই। এখন আপনারা হিসাব করে দেখেন যে এই জায়গায় কি থাকে। আমি ঘরে নব্বইটা ধরছি, শুক্র শনি দুই দিন একটু চাপ যায়, বাকি অন্য অন্য দিন অর্ডার থাকে আলহামদুলিল্লাহ কম বেশি, বাট ঘরে নব্বইটাই ধরলাম, ঘরে নব্বইটাই, ঠিক আছে। তো এই জন্য ভাই দূরে থেকে কাউয়ার বাসাটাও মানে ই মনে হয়, রাজকীয় মনে হয়, ভালো মনে হয়। তো কাউয়ার বাসার বগলে গেলেই বোঝা যায় যে এটা কাউয়ার বাসা, পাতা পুতা দিয়ে বানায়। আবার কাউয়ার হোক ময়ূরের ময়ূরের সাজগোজ দিয়ে মনে করে হাইরে ময়ূরের ঘর বাড়ি না কত সুন্দর, ঠিক আছে, এইরকম মনে হয়, অনেক কিছুই মনে হয়। তো এরকম দূরে থেকেই সব কিছুই অন্যেরটা মনে করেন যে একটু অন্যরকমই মনে হবে। আমিও একটা সময় সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো, যখন আমার সেলটা বাড়বে না ভাই, তখন ইনশাল্লাহ সব কিছুই আপনাদের চাহিদা অনুযায়ী থাকবে, তখন আর কেউ আশা করি অভিযোগ করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।